আসাম বিশ্ববিদ্যালয়ের ভারতীয় তুলনামূলক সাহিত্য বিভাগ এবং শিলচরের দ্বিজেন্দ্র ডলি মেমোরিয়াল লাইব্রেরির আয়োজনে 21 মার্চ বিশ্ব কবিতা দিবসে বিশেষ আন্তর্জাতিক আলোচনা চক্র ও কবি সম্মেলন অনুষ্ঠিত হল বিশ্ববিদ্যালয়ের প্রেমেন্দ্র মোহন গোস্বামী সেমিনার কক্ষে। অনুষ্ঠানের মূল বক্তা ছিলেন বিশিষ্ট লেখক ও অনুবাদক দিগন্ত বিশ্ব শর্মা। শ্রী অরবিন্দের লেখার থেকে উদ্ধৃতি দিয়ে তিনি বলেছেন, ভবিষ্যতের কবিতা মন্ত্রের দিকে যাবে। এই অনুষ্ঠানের জন্য উচ্ছ্বাস প্রকাশ করে বিভাগীয় প্রধান সুমন গুণ জানিয়েছেন, আমরা অত্যন্ত খুশি এবং গর্বিত। অনুষ্ঠানের সাফল্যে সন্তোষ প্রকাশ করেছেন উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে 50 জনেরও বেশি লেখক, অধ্যাপক এবং গবেষকদের উপস্থিতি অনুষ্ঠানটিকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল। অধ্যাপক অমলেন্দু চক্রবর্তী, অধ্যাপক অর্জুন দেব সেন শর্মা এবং অধ্যাপক বরুণ জ্যোতি চৌধুরী সহ বিভিন্ন বিভাগের অধ্যাপকের উপস্থিতি অনুষ্ঠানের মর্যাদা বৃদ্ধি করেছে। নানা ভাষায় প্রায় 50 জন কবিতা পড়েছেন। বাইরে থেকে এসে বিভাগের আমন্ত্রণে কবিতা পাঠে যোগ দিয়েছেন তরুণ প্রজন্মের উল্লেখযোগ্য কবি সব্যসাচী মজুমদার, বেবি সাউ, অরুণাভ রাহা রায় এবং শানব। কবি সম্মেলন সঞ্চালনা করেন কবি শতদল আচার্য। কবিতা পড়েছেন বরাক উপত্যকার বিশিষ্ট কয়েকজন কবি। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
ওই বিশ্ব কবিতা দিবস আয়োজন করেছেন, সেখানে আমি আজকের দিনের প্রথম ভাষণটা দিয়েছি। এটা আমার দ্বিতীয় ভাষণ। এটা আমার প্রতি একটা বিরাট ভগবত কৃপা। আর আমি মনে করি ওই ভগবত কৃপা দুজন মানুষের ভগবত কৃপা, দুজন মানুষের কৃপা। আর আপনারা আমাকে নিমন্ত্রণ করেছেন, আমার সম্পূর্ণ বক্তৃতাটা আমি তারা দুজনকেই আমি উৎসর্গা করেছি। একজন হলো আমার বাবা, উনি নীরব সাহিত্যিক ছিলেন। আপনারা স্তম্ভিত হবেন। আর এই কথাটাও আসামে স্বীকৃত এখনো নয়। বাবা অসমীয়া সাহিত্য জগতের জন্য সর্বোচ্চ সংখ্যক গীতি সাহিত্য রচনা করেছেন, মোর দেন 1000। এটা প্রকাশিত হয়ে গেছে। সহস্র গীতিমালিকা এই শীর্ষকে তার বই বাইর হচ্ছে। তারপরে more than 400 poetry in 3 language, Assamese, Bangla এবং ইংলিশ, তিনটি ভাষাতে more than 400 poetry, apart from Apart from huge translation work, Bangla সাত আটটা নভেল ট্রান্সলেশন করেছেন। আর ট্রান্সলেশনের ভিতরে তার সর্বোচ্চ কৃতি হলো জয়দেবের গীতগোবিন্দম, কালিদাসের অনেকগুলা বই, পোয়েট্রি। আর গীতগোবিন্দমের যেটা ও আসামিজ করেছেন, ও পোয়েটিক্যাল ট্রান্সলেশন, এটা গদ্য ট্রান্সলেশন নয়। আপনারা ওই সংস্কৃত সাহিত্য সম্ভার যেগুলা বাংলা ভাষাতে প্রকাশিত হয়েছেন, সেখানেও আমি দেখেছি গীতগোবিন্দমের ওই ট্রান্সলেশনটা কিন্তু গদ্যানুবাদ।